আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি কাটলেট রেসিপি। এই কাটলেটটি বানাতে সময় যেমন কম লাগে, খেতেও কিন্তু দারুণ হয়ে থাকে। আর চেষ্টা করেছি একদমই ঘরোয়া কিছু মশলা দিয়ে এই কাটলেটের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করার। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। তো আমি প্রথমে এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিকেন। আমি এই চিকেনটাকে আগে থেকেই হলুদ এবং সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে 2 পিস চিকেন ব্রেস্ট আছে। এবার এর মধ্যে দিয়ে দিব 4 টুকরো পাউরুটি। পাউরুটির সাইডের অংশটা আমি কেটে নিয়েছি। তো পাউরুটিগুলো ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। 3-4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার একটা ডিম দিয়ে আমি সব কিছু ভালো মতো মাখিয়ে নিব। বাইন্ডিংয়ের জন্য হয়তো আরও একটা ডিম লাগতে পারে, তবে প্রথমে আমি দুটো ডিম একসাথে দিব না, একটা দিয়ে আগে ভালো মতো মাখিয়ে নিব। তারপর প্রয়োজন হলে আমি আরও একটা ডিম এখানে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে আরও একটা ডিম লাগবে, আমি তাই আরও একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আরও একবার ভালো মতো মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেলে কাটলেটের শেপ দিয়ে দিচ্ছি আমি। এভাবে করে আমি সবগুলো কাটলেট বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার কাটলেটগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এখানে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম হাই হিটে কাটলেটগুলো ভেজে নিতে হবে, যেহেতু চিকেনগুলো এখানে সেদ্ধ করা আছে আগে থেকেই। এই কাটলেটগুলো বানাতে কিন্তু সময় একদমই কম লাগে, ঝটপট যে কোনো সময় কিন্তু কাটলেটগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এরকম লালচে করে ভেজে নিলেই কিন্তু আমাদের কাটলেটটা সার্ভ করার জন্য একদমই রেডি। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।